ইস, আমি যদি একটা রোবট বানাতে পারতাম।
আজ রাতে আমি রোবটদের দেশে যাবই।
ওরে বাবা, এ তো দেখি আসলে রোবটদের রাজত্ব। আরে পাগলা, এটা সরিষার তেল, মোবিল না। রোবট ভাই, তোমার নাচ তো পুরাই অস্থির। উফ, কি আরাম! ঝর্ণার পানিটা এত গরম কেন? সব স্বপ্ন ছিল, কিন্তু শরীরটা ভিজে ভিজে লাগছে কেন? হায় আল্লাহ, স্বপ্নের ঝর্ণা তো বিছানায় নামায় দিছি, এখন আম্মুর ঝাড়ু পেটা কে খাবে?
এরকম ভিডিও পেতে আমাকে ফলো করো।